ঘটনা তাই বিজেপি হয় শুরুতে বিজেপি তাই বিজেপি নয় করা সর্বপ্রথমে তাই বিজেপি হয় ওই তাই কিছু লোকে সাল করে দেয় আবার সিপিএম বোলে করে সিপিএম করে দেয় ও আর পরে ওই তাদের সিপিএমের পার্থিও দিছে তিন আমি এর পার্টি দিলে তো কাগজপত্র লাগে কাগজপত্র আধার কার্ড আই কার্ড লাগে

তাই না বিশাল গড়বাজার আমরা নয়া বড় আমরা বাড়ির থেকে কিছু একটু দূরে গিয়া তাই না তাই না গাড়িটারে লুইয়া ধরল তাই স্কুটি আসলো স্কুটি ওই ফালাইছে খেতে স্কুটিও নাই ওখানে মোবাইলো তার নিচে মোবাইলো নিছে স্কুটিও নিচে কতজনে অনেক স্বামীর অবস্থা স্বামীর অবস্থা সিরিয়াস এই তো কালকে ঘটনা হয়েছে আপনারা রাত্রেবেলা হাসপাতালে কি কারণ আছে রাত্রেবেলা তো খুব সিরিয়াস রুগী রাত্রেবেলা তো বাইরে যেতে পারছি এখন অবধি পুলিশের জানাইছে যে বিষয়ে না স্কুটি মোবাইল পাওয়া গেছে না স্কুটি স্কুটিও নাই মোবাইলও নাই তার বিরুদ্ধে অভিযোগ করবেন মানে থানাতে ওনার নাম কি সুনীল ভূমি সুনীল সমীর ভূমি সমীর ভূমি বয়স্ক